আমার অনুরোধ, আপনি এখান থেকে যান। কিছু তো আছে তোমার কাছে।
এই ফেনী দাগন ভুইয়ার অ্যাম্বুলেন্স তো এই ঢুকতেই দেওয়ার কথা।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবায় রোগীদের হয়রানির অভিযোগে দালাল চক্রের ১০ জন সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে প্রশাসন। পরে ভ্রাম্যমাণ আদালত তাদের প্রত্যেককে ২০ দিন করে বিনাশ্রম কারাদণ্ড দেন। সোমবার সকাল থেকে কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নৌরোজ কোরাইশি দৃপ্তের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়।
একটা অবস্থায় অবশ্যই এমন একটা দেশ আমরা চাবো।
অভিযানে সার্বিক সহযোগিতা করেন র‍্যাব ১১ সিপিসি ২ এর উপপরিচালক মেজর সাদমান ইবনে আলম।
মূলত আপনাদের বিভিন্ন ফলো আপ নিউজের ভিত্তিতেই যে এখানে অনেক হেনস্থার শিকার হচ্ছে, যারা রোগী রয়েছেন তারা অনেক হেনস্থার শিকার হচ্ছেন চিকিৎসা পেতে। এই তথ্যের ভিত্তিতে আমরা প্রথমে আমাদের গোয়েন্দা নজরদারি এই এলাকায় বৃদ্ধি করি এবং দালালের বিপক্ষে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করি গোয়েন্দা নজরদারির মাধ্যমে। আমি সকালবেলায় আমার কিছু লোক পাঠিয়ে দিয়েছিলাম প্র্যাকটিক্যালি দেখার জন্যে যে এরা কি ধরনের কাজগুলো করে। এরা মূলত যাত্রী আসা থেকে শুরু করে ট্রিটমেন্ট পর্যন্ত প্রত্যেকটা স্তরেই আলাদা আলাদা দালাল রয়েছে। সো আমি চেষ্টা করেছি এদের ট্রেসগুলো ফলো করার জন্যে এবং ট্রেস ফলো করে মোটামুটি আমরা 10-15 জনের মতো দালালকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এরা প্রত্যেকটা স্তরে রয়েছে, শুরু করে এখানকার ড্রাইভার থেকে শুরু করে একবারে ওয়ার্ড বয় পর্যন্ত সব লেভেলেই রয়েছে। আমরা চেষ্টা করেছি যাতে এর বিপক্ষে একটা শক্ত অবস্থানে যাওয়ার জন্য। আমাদের সাথে জেলা প্রশাসনের প্রতিনিধি রয়েছেন, উনি আমাদের খুব হেল্প করেছেন এই ব্যাপারে। এখানে সবাইকে ইনস্ট্যান্ট মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা এবং কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের অভিযানের ধারা অব্যাহত থাকবে। আমরা চেষ্টা করব যে সকলকে আইনের আওতায় নিয়ে আসার জন্যে, যাতে সবাই সুষ্ঠুভাবে এই হসপিটালের সেবা পেতে পারে। এই কল্পে আমাদের অভিযানের ধারা অব্যাহত থাকবে এবং জেলা প্রশাসনের সহায়তায় আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরও এই ধরনের অভিযান পরিচালনা করব এবং আপনাদের তথ্যের ভিত্তিতেও আমরা অভিযান পরিচালনা করব।
র্যাবের সাথে যৌথভাবে আমাদের কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের বিজ্ঞ জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় আমরা অভিযান পরিচালনা করলাম এবং অভিযানে আমরা র্যাবের সহায়তায় মোটামুটি 11 জনকে আটক করেছি, টোটাল 11 জন, এবং 11 জনকে 10 থেকে 20 দিন বিভিন্ন মেয়াদে আমরা তাদেরকে আইন অনুসারে আইন মতে আমরা তাদেরকে সাজা প্রদান করেছি, বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি। এবং আমরা জানি যে আসলে সরকারি হাসপাতালে সেবা নিতে গেলে যেসব অন্তরায় আমাদের মূলত ফেস করতে হয় তার মধ্যে অন্যতম হচ্ছে আসলে দালাল চক্রের হাতে পড়া। দালাল চক্রের হাতে দেখা যাচ্ছে যে যারা সহজ সরল মানুষরা আছেন, স্পেশালি যারা দূর থেকে আসেন, একটু রিমোট রিজিয়ন থেকে আসেন, তারা দালাল চক্রের হাতে পড়েন এবং তাদের হাতে পড়ে দেখা যাচ্ছে যে একটা বড় অ্যামাউন্ট তাদের হাত থেকে চলে যায় এবং প্রপার যে চিকিৎসা সেবা যেটা তাদের আসলে সরকারিভাবে বলি বা জনগণের অধিকার হিসেবে, মৌলিক অধিকার হিসেবে যৌক্তিকভাবে পাওয়ার কথা, ন্যায্য মূল্যে পাওয়ার কথা, সেই জিনিসটা তারা পান না। তো সেই জিনিসটা তারা যাতে পান এবং দালাল চক্রের হাত থেকে যাতে রক্ষা পান এবং হাসপাতালের কার্যক্রম প্রপারলি চলে, মানুষ যাতে তাদের যে অধিকারলব্ধ স্বাস্থ্যসেবা সেটা নিশ্চিতভাবে পায়। তো সেই জিনিসটা নিশ্চিত কল্পে আমরা এই অভিযানটা পরিচালনা করেছি এবং ভবিষ্যতে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এই জিনিসটা হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, ধারাবাহিক প্রক্রিয়া, এবং এই ধরনের প্রক্রিয়া আমরা আসলে দেখা যাচ্ছে সবসময় পরিচালনা করি, সবসময় পরিচালনা করে আসছি। আমাদের কাজ হচ্ছে যত দিন যাবে জিনিসটা যেন নিচের দিকে যেতে থাকে। একটা অবস্থায় অবশ্যই এমন একটা দেশ আমরা চাবো, এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা আমরা চাবো যেখানে কোনো দালাল থাকবে না, ব্যাপারটা শূন্য হয়ে আসবে। এবং আমাদের সবার প্রচেষ্টায়, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী না, আমাদের সকলের প্রচেষ্টা, জনগণের সচেতনতা সবকিছু মিলিয়ে এবং আপনাদের সাহায্য অবশ্যই লাগবে, আমাদের সবকিছু মিলিয়ে আমরা আশা করি যে এই জিনিসটা ভবিষ্যতে সম্ভব। এবং এই যে আপনার কাছ থেকেও যেহেতু শুনলাম যে হ্যাঁ, সদর হাসপাতালে এই ধরনের আসলে সমস্যাগুলো আছে, বা দেখা যাচ্ছে বেশিরভাগ সরকারি হাসপাতাল যেসব জায়গায় দেখা যাচ্ছে যে ন্যায্য মূল্যে আসলে চিকিৎসা সেবা পাওয়া যায়, সেই সব জায়গা থেকে অনেক সময় এইসব অভিযোগ আমাদের কাছে আসে। আমরা এই অভিযোগগুলো আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমার সাথে যারা অন্যান্য বাহিনী আছেন তাদের বরাবর আমরা উপস্থাপন করব এবং যৌথ আলোচনার মাধ্যমে পরবর্তীতে যদি আমাদের উপর থেকে আমাদের স্যারেরা নির্দেশনা প্রদান করেন, আমাদের প্রশাসন এই ব্যাপারে নির্দেশনা প্রদান করে, আমরা এই ধরনের অভিযান আরও পরিচালনা করব এবং সেই জায়গায়ও দালালের সংখ্যাটা কমিয়ে আনবো বা শূন্যের গোঠায় নামিয়ে আনার চেষ্টা করব।